Debarati Mukhopadhyay এর লেখা LOCKER NUMBER 33। গণ্ডগোলটা যখন বীথিকা টের পেল তখন ঘড়িতে ঠিক 11:30। আর টের পাওয়ার সঙ্গে সঙ্গে ওর মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত নামতে শুরু করল। এমনিতেই মাসের প্রথম বলে ব্যাংকে সাত সকালেই মারাত্মক ভিড়। তার উপর আজ রাজ্য সরকারের পেনশন ঢুকেছে, আর স্টেট সেন্ট্রাল রেল মিলিয়ে এই ব্রাঞ্চে প্রায় 750 পেনশন অ্যাকাউন্ট। ফলে সকাল থেকে উত্তরপাড়া স্টেশনের গায়ে এই ব্যাংকে প্রায় পা রাখার জায়গা নেই। সকাল প্রায় 7টা 7:30 থেকে বয়স্ক মানুষজন ভিড় করতে শুরু করেছেন বাইরের প্রেমিসে। ব্যাংকের লোক এসে দরজা খোলার সাথে সাথে কে এসে চেক জমা দিয়ে আগে টোকেন নেবে তাই নিয়ে এদের অদ্ভুত এক প্রতিযোগিতা। প্রতি মাসেই এই এক ছবি। 10টা বাজার সঙ্গে সঙ্গে হুড়মুড়িয়ে ঢুকে টোকেন নিয়েই দাঁড়িয়ে পড়বে সবাই। তারপর চলবে ঘণ্টা 1.5-2 করে গল্প। প্রথম প্রথম বীথিকা খুব অবাক হয়ে যেত, এরা সবাই কেন এত সকালেই এসে ভিড় করে? নিজেদেরও দেরি, ব্যাংকেও ভিড়। একজন অতি বৃদ্ধ ভদ্রলোকের সঙ্গে বেশ ভালো আলাপ হয়েছিল তখন, তাকে এই প্রশ্নটা করেছিল ও, আচ্ছা আপনি আজকেই আসেন কেন? তার উপর এত সকালে ভিড় ভাট্টা, এতক্ষণ দাঁড়িয়ে থাকা, তার চেয়ে খেয়ে দেয়ে দুপুরে আসতে পারেন, তখন তো একদমই ফাঁকা হয়ে যায়, কিংবা কাল পরশুও আসতে পারেন। ভদ্রলোক ভারী সজ্জন প্রকৃতির, ফর্সা, লম্বা, শান্ত, সৌম্য চেহারা। এককালে যে সুপুরুষ ছিলেন বোঝা যায়। উত্তর না দিয়ে অশক্ত কাঁপা কাঁপা হাতে লাঠিটা চেপে ধরে উনি ওর দিকে চেয়ে শুধু মিটিমিটি হেসেছিলেন। বীথিকা হাল ছাড়েনি। এমনিতেই হেড অফিস থেকে ঘন ঘন সার্কুলার আসছে কাস্টমারদের এটিএম নেট ব্যাংকিংয়ের দিকে উৎসাহিত করার জন্য। ও বোঝানোর ভঙ্গিতে বলেছিল, তাছাড়া আপনি তো এটিএম থেকেও তুলতে পারেন, এত দূর আসতেও হবে না, আবার এতগুলো টাকা নিয়ে ফিরতেও হবে না, যখন দরকার তখন অল্প অল্প করে তুলবেন, শিখিয়ে দেব আপনাকে। ভদ্রলোক তখন স্মিত মুখে মাথা নেড়েছিলেন। মা, 22 বছর হল রিটায়ার করেছি। এই 22টা বছরের প্রতিটা মাসের এই একটা দিন এই সময়ে আসি, গল্পগুজব করি। প্রথমে দলের মধ্যে আমি ছিলাম জুনিয়র, সদ্য রিটায়ার করেছিলাম। তারপর সেই গ্রুপের সিনিয়ররা আস্তে আস্তে চলে যেতে লাগল। প্রতি মাসেই এসে দেখতাম সেই দাদাদের একজন দুজন নেই, তাদের বাড়িও চিনতাম না, বাড়িতে কে কে ছিলেন তাও জানতাম না, বড়জোর নামটুকু হয়তো জানা ছিল। তবু মাসের ওই একটা দিনের কয়েক ঘন্টা যেন আমরা একটা বড় পরিবারের সদস্য হয়ে উঠতাম সবাই।
ভদ্রলোক একটা বড় দীর্ঘশ্বাস ফেললেন। এখন সেই দলে আমি সিনিয়র হয়েছি। প্রতি মাসে আসার আগে বুকটা কেমন করে, গিয়ে সবাইকে দেখতে পাবো তো, কিংবা পরের মাসে আবার আসতে পারবো তো। চোখ ঝাপসা হয়ে আসে, হাত পা কাঁপে। বাড়ির লোক বারণ করে, বলে কেন তুমি যাচ্ছ, পড়ে টরে যাবে। নাতি বলে আমি গিয়ে নিয়ে আসছি দাদু। তবু কারুর কথা শুনি না, লাঠি নিয়ে টুকটুক করতে করতে আসি। ব্যাংকের সামনে এসে চেনা মানুষগুলোকে না দেখতে পেলেই বুকের ভেতরটা ছ্যাঁত করে ওঠে। ভদ্রলোকের বলিরেখায় ভরা গালে চোখের জল গড়িয়ে পড়েছে কখন। তারপর সবাইকে দেখে মনের মধ্যে যে শান্তিটা হয়, আপনাদের এটিএম কি এই আনন্দটা আমায় দিতে পারবে মা? বীথিকা হতভম্ব হয়ে চুপ করে গিয়েছিল, আর কিচ্ছু বলতে পারেনি। ভদ্রলোক যেতে উদ্যত হয়েও ফিরে তাকিয়েছিলেন। তার উপর আপনাদের সঙ্গে দেখা হয় এলে, সেটাও তো ভালো লাগে। পরের মাসে হয়তো আর নাও আসতে পারি, কখন ডাক আসে সে তো বলা যায় না। বীথিকা এমনিতেই নরম মনের মেয়ে, মানসিক চাপ নিতে পারে না বেশি। তার উপর এই রকম কথা শুনে ওর বুকের ভেতরটাও কেমন করে উঠেছিল। নিজেকে স্বাভাবিক রাখতেও কম্পিউটারের স্ক্রিনের দিকে চেয়ে কাজে মন দিয়েছিল। তারপর থেকে বীথিকা এদের কাউকে কখনো
Sample complete. Ready to continue?